Hi friend, rk tech bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন, কিছুদিন আগে যুবশ্রীর লিস্ট বার হয়েছে, অর্থাৎ যারা অ্যাপ্লিকেশন করেছিলেন তাদের লিস্ট কিন্তু বার হয়েছে। যুবশ্রী প্রকল্প অর্থাৎ বেকার ভাতা যাকে বলে, আপনি পড়াশোনা করে বাড়িতে বসে আছেন, কোনো কাজ বাজ পাননি বা চাকরি পাননি, সেক্ষেত্রে আপনাকে সরকার থেকে বেকার ভাতা দেওয়া হবে। প্রত্যেক মাসে আপনাকে কিন্তু দেড় হাজার টাকা পেমেন্ট করা হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো চলুন, যুবশ্রী প্রকল্পে অর্থাৎ বেকার ভাতা প্রকল্পে আপনারা কিভাবে নাম নথিভুক্ত করবেন, অর্থাৎ অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন, তার সম্পূর্ণ ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। কি কি ডকুমেন্ট লাগবে এবং অনলাইন করার পর আপনারা কোথায় আপনাদের অ্যাপ্লিকেশন কপি জমা দেবেন, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি। তো চলুন, ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে যুবশ্রী অর্থাৎ এই ওয়েবসাইটে আসতে হবে, অর্থাৎ এটি হলো employment bank এর ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন, প্রথমে ফোন বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এরপর সার্চ অপশানে গিয়ে টাইপ করবেন employment bank, এরপর সার্চ করে নেবেন। আপনাদের সামনে প্রথমে লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, employment bank, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা কিন্তু এই ওয়েবসাইটে পৌঁছে যাবেন, employment bank অর্থাৎ যুবশ্রী প্রকল্প। তো যুবশ্রী প্রকল্পে অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন নিউ এনরোলমেন্ট জব সিকার, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন I have read, এই অপশানে আপনারা ক্লিক করবেন এই বক্সটিতে, অর্থাৎ আপনি এটি পড়ে নিয়েছেন, আপনি চাইলে পড়ে নিতে পারেন, ভালো করে বুঝে নিতে পারেন। এরপর এই বক্সটিতে টিক দিয়ে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হয়ে যাবে, অর্থাৎ এই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো দেখুন, প্রথমে আপনারা দেখতে পাবেন ফলোয়িং ডকুমেন্ট, অর্থাৎ কি কি ডকুমেন্ট লাগবে, যে ডকুমেন্টগুলি লাগবে সেগুলি কুড়ি কেবি থেকে একশো কেবির মধ্যে আপনাদেরকে সাইজ করে নিতে হবে। তো দেখুন, প্রথমে বলা আছে নেম, ডেট অফ বার্থের জন্য এখানে আপনাকে ডকুমেন্ট দিতে হবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা মাধ্যমিক সার্টিফিকেট বা ট্রান্সফার সার্টিফিকেট, তাছাড়া বার্থ সার্টিফিকেটও আপনারা দিতে পারেন। এরপর প্রুফ অফ রেসিডেন্সি, অর্থাৎ আপনার বাসস্থানের প্রমাণপত্র হিসাবে এখানে আপনি রেশন কার্ড দিতে পারেন, ভোটার কার্ড দিতে পারেন, পাসপোর্ট বা আধার কার্ডও দিতে পারেন, যে কোনো একটি আপনারা এখানে আপলোড করতে পারেন। এরপর কাস্ট, তো যারা কাস্টের আছেন তারা কাস্ট সার্টিফিকেট দেবেন, আর যাদের কাস্ট সার্টিফিকেট নেই তারা কিন্তু জেনারেলের আওতায় পড়বেন। এরপর ফিজিক্যালি চেঞ্জ, তো এখানে যারা প্রতিবন্ধী আছেন অর্থাৎ হ্যান্ডিক্যাপ আছেন তারা এখানে যদি চল্লিশ পার্সেন্ট প্রতিবন্ধী থেকে থাকেন তাদেরকে এখানে কিন্তু তাদের সার্টিফিকেট আপলোড করতে হবে, অর্থাৎ প্রতিবন্ধী সার্টিফিকেট আপলোড করতে হবে। এরপর এডুকেশন কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছেন, এখানে আপনারা এডুকেশন কোয়ালিফিকেশানে মার্কশিট আপলোড করতে পারেন বা সার্টিফিকেটও আপলোড করতে পারেন। অর্থাৎ আপনাদের যতগুলি শিক্ষাগত যোগ্যতা আছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, সমস্ত এখানে শিক্ষাগত যোগ্যতা আপনাকে দিতে হবে। তো এখানে বলে রাখি, যারা এইট পাস করেননি, অর্থাৎ যারা এইট পাস করেননি তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারেন। ফাইভ সিক্স পাস করেছেন তারাও এখানে অ্যাপ্লিকেশন করতে পারেন। এরপর এই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো চলুন ফর্মটি কীভাবে ফিল আপ করবেন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। তো প্রথমে আপনার নাম দিয়ে দেবেন, ফুল নাম এখানে দেবেন। এরপর আপনার বাবার নাম দেবেন এখানে, বা মায়ের নামও দিতে পারেন। এরপর স্পাউস নেম, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন স্ত্রীর নাম বা স্বামীর নাম দিতে পারেন, না হলে ঘরটি ছেড়ে দেবেন। এরপর লিঙ্গ, এখানে মেল ফিমেল আদার্স আপনাদের ক্ষেত্রে যেটি হবে দেবেন। এরপর জাতি অর্থাৎ কাস্ট আপনাদের ক্ষেত্রে যেটি হবে দিয়ে দেবেন। এরপর ধর্ম আপনারা দিয়ে দেবেন, আপনাদের যে ধর্ম। এরপর এখানে ম্যারিটাল স্ট্যাটাস বলা আছে, বৈবাহিক অবস্থা, আপনি আনম্যারিড, ম্যারিড, ডিভোর্স, উইডো, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি দিয়ে দেবেন। এরপর আপনাদের জন্ম তারিখ দিবেন। তো এইভাবে আপনারা ক্লিক করবেন। আপনাদের জন্ম তারিখ যদি নয় তিন এভাবে তিন এবং দু হাজার চার হয় সেক্ষেত্রে আপনারা এইভাবে সিলেক্ট করে নেবেন। এইভাবে নয় তিন দু হাজার চার লিস্ট বার হয়ে যাবে, আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফিজিক্যালি চেঞ্জ অর্থাৎ প্রতিবন্ধী, যদি আপনি প্রতিবন্ধী হয়ে থাকেন ইয়েস করবেন, এবং আপনি টাইপ অফ প্রতিবন্ধী অর্থাৎ কি ধরনের প্রতিবন্ধী সেটি আপনারা এখানে সিলেক্ট করে নেবেন, আপনাদের সার্টিফিকেটে পেয়ে যাবেন। এরপর কত পার্সেন্ট প্রতিবন্ধী সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন। চল্লিশ পার্সেন্টের উপরে হলে এখানে আপনারা ইয়েস করবেন, চল্লিশ পার্সেন্টের নিচে যদি প্রতিবন্ধী হন সেক্ষেত্রে আপনারা এখানে দিবেন না, এখানে নো করে দেবেন। আর যারা প্রতিবন্ধী নয় তারাও এখানে নো করবেন। এরপর এখানে বলা আছে প্রাক্তন সৈনিক অর্থাৎ এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকেন ইয়েস করবেন, না হলে নো করে দেবেন। এরপর এখানে বলা আছে কন্ট্যাক্ট ইনফরমেশন। তো এখানে পোস্টাল অ্যাড্রেস, এখানে আপনার সম্পূর্ণ অ্যাড্রেসটি দিতে হবে। যদি এই ঘরটিতে না ধরায় সেক্ষেত্রে ঘরটিকে একটু বড় করে নেবেন এভাবে, তাহলে সম্পূর্ণ অ্যাড্রেসটি আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন পরিষ্কারভাবে। এরপর স্টেট এভাবে সিলেক্ট হয়েই থাকবে। এরপর জেলা অর্থাৎ ডিস্ট্রিক্ট আপনারা চয়েস করে নেবেন, আপনাদের যে ডিস্ট্রিক্ট সেটি আপনারা চয়েস করে নেবেন। এরপর পিনকোড এখানে বসাবেন। এরপর এক্সচেঞ্জ অফিস, তো আপনার যে এক্সচেঞ্জ অফিস সেটি কিন্তু এখানে দেবেন, যেমন আমাদের ক্ষেত্রে ঝাড়গ্রাম, তো এইভাবে ঝাড়গ্রাম সিলেক্ট করে নিতে হবে। এরপর এখানে মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বার আপনাকে এখানে দিতে হবে, আপনার যে একটি মোবাইল নাম্বার সেটি কিন্তু দেবেন। এরপর জিমেল, তো জিমেল আইডিও আপনাকে দিতে হবে। এরপর আধার নাম্বার, তো আধার নাম্বারটি আপনাদের বসিয়ে দেবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন এডুকেশন কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতা, তো এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। তো এক্সাম পাস, তো আপনার যোগ্যতা কত সেটি দিতে হবে। তো দেখতে পাচ্ছেন বিলো ক্লাস এইট অর্থাৎ এইট পাসের নিচে যারা আছেন তারাও কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারেন। আর যদি আপনি এইট পাস করে থাকেন তাহলে এইট এখানে সিলেক্ট করবেন, বা যদি আপনি মাধ্যমিক পাস করে থাকেন তাহলে এখানে ম্যাট্রিক পাস সিলেক্ট করবেন এইভাবে। এরপর কোন বোর্ড থেকে পাস করেছেন সেটি এইভাবে সিলেক্ট করে নেবেন এবং কত সালে পাস করেছেন সেটি এখানে দেবেন। এরপর কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন সেটি এখানে বসিয়ে নেবেন। এরপর আপনি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকেন অ্যাড নিউ এই অপশানে ক্লিক করবেন, আবারও এখানে একটি রো ওপেন হয়ে যাবে, আপনার উচ্চ মাধ্যমিকের ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেবেন। ঠিক সেম পদ্ধতিতে আপনারা দিয়ে দেবেন এক্সাম পাস, অর্থাৎ আপনি উচ্চ মাধ্যমিক কিসে পাস করেছেন, আর্টস, কমার্স, সায়েন্স, ভোকেশনাল, সেটি আপনারা দিয়ে দেবেন। কোন বোর্ড থেকে পাস করেছেন সেটি আপনারা এইভাবে দিয়ে দেবেন। এরপর এখানে কত সালে পাস করেছেন এবং পার্সেন্টেজ সম্পূর্ণ দিয়ে দেবেন। এরপর যদি গ্র্যাজুয়েশন করে থাকেন সেটিও এখানে দিয়ে দেবেন। এভাবে কিন্তু আপনাদের সমস্ত শিক্ষাগত যোগ্যতা এখানে ইনপুট করে দেবেন। এরপর এখানে বলা আছে ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভাষা। তো এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার যে ভাষা সেটি এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যদি আপনি পড়তে জানেন টিক দিবেন, লিখতে জানলে টিক দিবেন এবং বলতে জানলে টিক দিয়ে দেবেন এবং এখানে যদি আপনি খুব ভালোভাবে বলতে পারেন তাহলে এখানেও টিক দিয়ে দেবেন। এরপর অ্যাড নিউ এখানে ক্লিক করবেন। আবার যদি অন্য কোনো ভাষা জেনে থাকেন এখানে ক্লিক করবেন, যে ভাষা জানেন। এরপর যদি পড়তে জানেন টিক দিবেন, লিখতে জানলে টিক দিবেন, বলতে জানলে টিক দিবেন এবং খুব ভালোভাবে বলতে জানলে এখানে কিন্তু টিক দিয়ে দেবেন। এভাবে কিন্তু আপনারা যতগুলি ভাষা জানেন সমস্ত ভাষা কিন্তু আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। এরপর বলা আছে শারীরিক পরিমাপ অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট। তো এখানে আপনার হাইট দিতে হবে, আপনার কত হাইট সেটি দিতে হবে এবং ওয়েট দিতে হবে, আপনার কত ওজন সেটি দিতে হবে, চেস্ট অর্থাৎ ছাতি আপনার কত ইঞ্চি আছে সেটি কিন্তু এখানে দিতে হবে বা কত সেন্টিমিটার আছে। এরপর ফটো, এখানে আপনাকে একটি ফটো দিতে হবে। চুজ ফাইলে ক্লিক করে আপনার একটি ফটো কিন্তু আপলোড করে নিতে হবে। তো যে ফটোটি আপনারা আপলোড করবেন সেটি জেপিজি বা জেপিইজি ফরম্যাটে বানিয়ে নেবেন পাঁচশো কেবির মধ্যে এবং উইথ সিগনেচার অর্থাৎ ফটোর নিচে কিন্তু যেমন একটি সিগনেচার থাকে, তারপর কিন্তু এখানে আপলোড করবেন স্ক্যান করে। এরপর সিভি, তো এখানে একটি আপনাকে বায়োডাটা দিতে হবে, আপনার যাবতীয় তথ্য দিতে হবে। এরপর এখানে আপলোড করে নেবেন। তো বায়োডাটার ফরম্যাটটি আপনারা ডক বা ডিওসিএক্স এই ফাইলে বানাবেন দুশো কেবির মধ্যে। এরপর আপনারা চুজ ফাইলে ক্লিক করে দুটি ডকুমেন্ট আপলোড করে নেবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন কাজের অভিজ্ঞতার তথ্য অর্থাৎ এক্সপিরিয়েন্স ডিটেলস। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন এক্সপিরিয়েন্স ডিটেলস অর্থাৎ কাজের অভিজ্ঞতার তথ্য। তো আপনি যদি অন্য কোথাও কাজ করে থাকেন বা কাজের অভিজ্ঞতা আছে, সেই কাজের অভিজ্ঞতা এখানে দিতে হবে, অর্থাৎ এমপ্লয়ার নেম অর্থাৎ কি কাজ করেছেন বা কি কাজ করার অভিজ্ঞতা আছে সেটি দেবেন এবং কোন পোস্টে কাজ করেছেন সেটি দেবেন, কতদিনের এক্সপিরিয়েন্স কাজ করা সেটি দিবেন, কত টাকা স্যালারি পেতেন সেটি দিবেন, এরপর কোন সেক্টর টাইপ এবং কোন জায়গায় কাজ করতেন সেটি দিয়ে দেবেন। আবার যদি অন্য কোথাও কাজ করতেন, অন্য কাজ করতেন বা অন্য কোনো কাজের অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে অ্যাড নিউতে ক্লিক করে তারও এখানে এক্সপিরিয়েন্স দিয়ে দিতে পারেন। আর যদি কাজের অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে এই ঘরগুলিতে কিছু দেওয়ার দরকার নেই, আপনি এগুলি ফাঁকা ছেড়ে দেবেন। এরপর এডিশনাল ইনফরমেশন বলা আছে, অতিরিক্ত তথ্য। তো এখানে প্রুফ অফ রেসিডেন্স বাসস্থানের প্রমাণ হিসাবে এখানে সিলেক্ট করবেন। আপনি ration card, voter card, passport, Aadhaar card দিতে পারেন। যদি আধার কার্ড সিলেক্ট করেন এখানে আধার নাম্বারটি আপনাকে দিতে হবে। এরপর উইলিং টু রিলোকেট, আপনি কোনো অন্য স্টেটে স্থানান্তর হতে চান তো সাধারণ ক্ষেত্রে এটা নয়ে রাখবেন, ট্রান্সফার কেউ হতে চায় না। আর যদি হতে চান সেক্ষেত্রে উইদিন স্টেট, উইদিন কান্ট্রি এবং আউটসাইড কান্ট্রি আপনাদের ক্ষেত্রে যেটি হবে সিলেক্ট করে দেবেন, তাছাড়া এটি নয়ে রাখবেন। এরপর এখানে বলা আছে আপনি যদি বিপিএল হন সেক্ষেত্রে ইয়েস করবেন, না হলে নো করে দেবেন। এভাবে যদি বিপিএল হন ইয়েস করবেন। এরপর এডিশনাল ইনফরমেশন আবার যদি কিছু থেকে থেকে দেবেন, না হলে এটি ছেড়ে দেবেন। এরপর এখানে যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচার কোডটি এখানে দেবেন। এরপর এই দুটি বক্সে আপনারা টিক দেবেন। এরপর সাবমিট অপশানে আপনারা ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হবে। এখানে আপনার নাম দেখতে পাবেন। এখানে কিছু ফিল আপ হয়েই থাকবে, যেহেতু আপনারা আগের পেজে ফিল আপ করে এলেন।
এরপর এখানে আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কি কি ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এখানে আপলোড করতে হবে বা বার্থ সার্টিফিকেট আপলোড করতে হবে। এখানে আপনাকে আধার কার্ড আপলোড করতে হবে, যেহেতু আগের পেজে আধার কার্ড সিলেক্ট করে এসেছি। এরপর এখানে আপনার শিক্ষাগত যোগ্যতার মার্কশিট আপলোড করতে হবে। তো যে যে শিক্ষাগত যোগ্যতাগুলি আপনারা সিলেক্ট করেছেন তার মার্কশিটগুলি কিন্তু এখানে আপলোড করতে হবে। তো যে সমস্ত ডকুমেন্টগুলি আপলোড করবেন সেগুলি কিন্তু একশো কেবির মধ্যে পিডিএফ বানিয়ে নেবেন, তারপর কিন্তু এখানে আপলোড করবেন। তো চুজ ফাইলে ক্লিক করে এভাবে ডকুমেন্ট সিলেক্ট করে নেবেন, এরপর আপলোড করে নেবেন। তাহলে এখানে দেখতে পাবেন ডকুমেন্ট কিন্তু আপলোড হয়ে গেছে, ভিউ ফাইল এভাবে কিন্তু দেখা যাবে। তো ঠিক সেম পদ্ধতিতে সমস্ত ডকুমেন্ট আপনারা আপলোড করে নেবেন। তো ডকুমেন্ট আপলোড হয়ে গেল। এরপর এখানে বলা আছে you will receive the user name and password only after validation. তো এখানে বলা আছে আপনার অনলাইন অ্যাপ্লিকেশন হয়ে যাওয়ার পর তারা ভেরিফিকেশন করবে, চেকিং করে দেখবে, তারপর কিন্তু আপনার ইউজার আইডি পাসওয়ার্ড অর্থাৎ ইউজার নেম পাসওয়ার্ড কিন্তু আপনাকে পাঠানো হবে। তাছাড়া লিস্ট বার হয়ে গেলে আপনারা আপনাদের নিয়ারেস্ট যে এক্সচেঞ্জ অফিস আছে সেখানে গিয়েও কিন্তু ইউজার নেম পাসওয়ার্ড নিয়ে আসতে পারেন। এরপর আপনার সাবমিট এই অপশানে ক্লিক করবেন, এরপর ওকে অপশানে ক্লিক করবেন। তো ওকে অপশানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন আপনার নাম আবার দেখতে পাবেন এবং এখানে দেখতে পাবেন thank you for enrolment in employment bank, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন কিন্তু কমপ্লিট হয়ে গেল। আপনার সমস্ত ডিটেলস দেখতে পাবেন। এরপর সবার নিচে দেখতে পাবেন প্রিন্ট পেজ, এই অপশানে ক্লিক করে আপনারা যে অ্যাপ্লিকেশন কপিটি সেটি কিন্তু ডাউনলোড করে নেবেন। এভাবে প্রিন্ট অপশানে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন কপিটি প্রিন্ট করে নেবেন। এরপর যে অ্যাপ্লিকেশন কপিটি পেলেন সেই অ্যাপ্লিকেশন কপির সাথে এই সমস্ত ডকুমেন্টগুলি দেবেন, অর্থাৎ যে সমস্ত ডকুমেন্টগুলি আপনারা আপলোড করলেন। এরপর আপনার যে এক্সচেঞ্জ অফিস অর্থাৎ আপনি যে এক্সচেঞ্জ অফিস সিলেক্ট করলেন সেই এক্সচেঞ্জ অফিসে দিয়ে আসবেন। দিয়ে আসলেই ভেরিফিকেশন হবে। ভেরিফিকেশন হওয়ার পর আপনার যদি লিস্টের নাম আসে ইউজার নেম পাসওয়ার্ড পেয়ে যাবেন। তারপর আপনারা কিন্তু প্রত্যেক মাসে দেড় হাজার করে টাকা পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা এমপ্লয়মেন্ট ব্যাংকে অর্থাৎ যুবশ্রী প্রকল্পে আপনারা নাম নথিভুক্ত করতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা যুবশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করবেন। তো আপনাদের বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.